বাবা কইছেন, না আব্বা, দিও না, আস্তে ধীরে সঙ্গে দিবা। অত খুশি।
শিলচর রায়পুর বুড়িবাইল এনডির বান দিয়ে যাওয়ার পথে কিভাবে অ্যাক্সিডেন্ট হয় সেটার উপর ভিত্তি করে শ্বশুরবাড়ির লোকজন একটি মামলা দায়ের করেছেন পুলিশের কাছে। মৃত হেলি বেগম বড়ভূইয়ার স্বামীর উপর মামলা দায়ের হয়েছে এবং রইসুদ্দিনকে পুলিশ গ্রেফতার করে নিয়েছে। এবার ভিডিওর মাধ্যমে শুনুন শ্বশুরবাড়ির লোকজন কি বলেছেন, কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে সেটার বিবরণ আপনারা ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। ধন্যবাদ, জয় হিন্দ। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন।
কিডনি নাই। বাবা কইছেন, আমি দাওয়া কইতাম না, তো বাবা, সময় করে যাইও। গিয়া দেখি আইবা। বাবা কইছেন, বাবা, রং করে ওদের সঙ্গা দিলেই তো উনি কইছেন, না আব্বা, এরকম দিও না। আস্তে ধীরে সঙ্গা দিবা। অত খুশি বাসি করিয়া ঘর থাকি গেলা।
আচ্ছা, আপনার ঘর থেকে কোন সময় গেছে আর আপনারা কয়টার সময় খবর পাইছেন?
8:30টায় ঘর থাকি বার হইয়া গেছে। আর 11টার সময় আমি খবর পাইছি, তারার বাড়িতে খবর আইছে।
কি হইছে?
হেলিনা বেগম, আমি আলি বার চাই আর আমার আলি জানো কিতা করে এই সময়। আলি কই আমার মেয়ে ফোন মারে না কেনে, কিতা হইলো? আলি ঘরে গিয়ে বসিলিনি। আলি ওটা আইস আইস করি আর বাদে আব্বা ফোন আইছে। তান জালে গিয়ে ফোন করিয়া কর, হেলি, ও বল, মই যে ডরাইও না, হেলি ওলা একটা গাড়ি তারার অ্যাক্সিডেন্ট হইয়া গাঙ্গর মুরো গেছে গিয়া। আমি উঠিয়া কইছি, তারার গাঙ্গ মুরো যাইতো কেনে, তারা এখন ওবা যাইতা, আমার বাড়িতে দি ডাক্তার মিন্টুরেন্তে দি দেখাই আইছেন, তারা ইবা কানু কি অ্যাক্সিডেন্ট হইছে, আমারে কও বালা করি, ও ফিরাইল রাই আমি খবর লইছি। লইয়া আমার ছেলে সারা লইয়া গাড়ি রিজার্ভ করি আমরা বাঙ্গিরো গেছি।
যে আপনার তার নাম কি রাখলো? হেলি বেগম বড়ভূইয়া যে মারা গেছেন। আপনারা জামাইয়ের বিরুদ্ধে একটা এফআইআর করছেন, কিতার লাগিন করছেন বা কিতা হইছিল ঘটনাটা ওই দিন?
জামাইর বিরুদ্ধে এফআইআর আমরা ওটার লাগি করলাম যে হে আমরার বাড়ির ডাক্তার দেখাইয়া এবং মেডিসিন লইয়া আমরার বাড়িতে আইছে, আইয়া এখানে চা টা খাইছে, আধা ঘন্টার ভিতরে হে বার হইয়া গেছে, কইছে যাইতো গিয়া। তারে খাবার লাগি কোয়া হইছে, না করছে, খাইতো না, বাড়ি যাইতো গিয়া। তখন বাড়ি যাইতে হইলে এদিকে তো শর্ট রাস্তা, এদিকে শর্টও রাস্তা, রাস্তাও বালা, হে তো ওদিকে যাইতো, হে উল্টা এদিকে যায় এখানে, এই সন্দেহ আমরা।
মানে রায়পুর হইয়া?
রায়পুর হইয়া, এদিকে তো যাওয়ার কথা না, এখন এদিকে হে গেল কিতা লাগি, ও এটা নিয়ে আমরা একটা সন্দেহ আছে।
2 ঘন্টা গাইব এদিন সকাল 8:30টায় বার অন্তা কি সাড়ে আইছে তারা পরিবার লইয়া, তার পরিবার লইয়া, তাই মেয়ে, তাই জামাই, তাই তারা যেরকম গাড়ি লইয়া রেগুলার আয় ওলা আইছে।
এক মিনিট, এক মিনিট।
একটা মায়ে কইলে তোমরা কই থাকি না তো তোমার subscribe দেওয়া তাইছি। আচ্ছা আইসন তারা যখন মার জেলা করা লাগে চা শরবত খাওয়াইয়া তারা মায়ে কইছেন ভাত উত খাইয়া দিবা, মাথায় কইছে না আমরা গরো ভাত উত রান্দা সবটা গরো আছে রান্ধি আমরা খাইতাম না, আমরা গরো গিয়া খাইব কইয়া তারা 8:30 উঠে বার হয়ে গেছে। বার হইয়া তারা খানু গেল, ই 2-2.5 ঘন্টা তারা খেনো আসলো, ও ওটার লাগিয়ে এফআইআর দর্জ করা হয়েছে। ই 2-2.5 ঘন্টা তোমরা খেনো আসলাই, ওটার লাগিয়া সন্দেহ। এখন তো মানুষেও মাতিতরা আর নিজেরও বুক ধরানি যান না, যে জামাই তাই লইয়া আমার ফুড়ি লইয়া গরো গিয়া যেত তাই খের খের খেনো গেল, ওটার লাগে তারা জো করা হয়েছে।
আচ্ছা, যেখানে অ্যাক্সিডেন্ট হয়েছে এইদিকে তারা বাসা যায়নি না অন্য রাস্তা আছে?
না না, মেইন বাসা তো ওদিকে।
এদিকে বাসাত যাইবার তো কোনো লাইন নাই তো, একমাত্র ফেরি দেখি, আর ফেরি তো রাত 7টা 7:30টায় বন্ধ হয়ে যায়। তুমি যখন ওখান থেকে 8:30টায় বার হইলে রাত 10:45 শুনি বাদে গাড়ি পড়ছে, ই অত সময় খানু আসলাই তোমরা, ও ওটার লাগে আমরা এফআইআর দর্জ।
আমার কইছেন আমার মেয়ে আটের ব্যবহার করাইয়া খুশি মারছি করিয়া গেলি, আমার কোনো কিচ্ছু কইলি না আমার মেয়ে। আর তখন তো বাড়ি যাইতো, এ উল্টা পথে সেখানে গিয়ে আমার মেয়ে মরা খবর গাড়ি পড়ে গেছে।